এখন ধান কাটার মৌসুম, কে আগে ধান ঘরে তুলতে পারে সেই প্রতিযোগিতা চলছে। এর মধ্যে চমৎকারভাবে ধান কেটে দিচ্ছে এই ডিজিটাল মেশিন। এগুলো প্রতি বছরই আমাদের এলাকাতে আসে এবং ধান কেটে দিয়ে যায়। এটি মুহূর্তে বিঘায় বিঘায় জমি ধান কেটে দিতে পারে এবং এটি অটোমেটিকলি ধান কিন্তু আলাদা করে ফেলে এবং খড়গুলো আলাদা করে ফেলে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ধান কাটা হচ্ছে একেবারে সুন্দর মতো করে এবং এখানে যে খড়গুলো রয়েছে খড়গুলো আলাদা করে রয়েছে। দেখেন এখানে যে ধানের খড়, এই খড়গুলোতে কোনো ধানও নেই, চিটাও নেই, সব কিন্তু এই মেশিনে নিয়ে নিছে। এই মেশিনের ধারণ ক্ষমতা খুবই। অনেকেই বলেন যে এটি এই মেশিন দিয়ে ধান কাটলে নাকি অনেক ধান নষ্ট হয় বা পড়ে যায়। আসলে এই মেশিনে ধান কাটলে ধান নষ্ট হয় না, ধানের কোনো ক্ষতি হয় না। যদি ক্ষতি হতো তাহলে কৃষক কখনোই এই মেশিন দিয়ে ধান কাটতো না। এখানে ধান পড়ার কোনো সুযোগ নেই, কারণ খুব সহজ করে এই মেশিনটি ধান কেটে দেয়।
এখানে দেখেন প্রচুর পরিমাণ ধান রয়েছে। এই ধানগুলো সবই এই মেশিনে কেটে দিবে। এটি দেখা যায় যে দুই দিন বা তিন দিন কাটলেই এখানে যে হাজার হাজার বিঘা জমি রয়েছে সব কাটা হয়ে যাবে। আগে কৃষক যেমন পালা ধরে ধান কেটে কাটতো, এই মেশিনটি কিন্তু সেম পালা ধরে ধান কেটে দেয়। ঘুরে ঘুরে এই মেশিনটি খুব চমৎকারভাবে ধান কেটে দিচ্ছে।
মেশিনের ভিতরে যখন ধান ভর্তি হয়ে যায় তখন এরকম সিগন্যাল পাওয়া যায় যে এখন ধান ভর্তি হয়ে গেছে, এখন ধানগুলো বের করা হবে, মেশিন থেকে বের করা হবে। দেখেন কত চমৎকারভাবে ধানগুলো বের করে নিচ্ছে।
এটা ছয়শো কেজি ধান হবে না।
মানে কত কেজি ধান ধরে?
আমার মেশিনে যেটা লেখা আছে আমি ওইটাই বলতে পারবো। জীবনে হবে না। এটা ছয়শো কেজি ধান কি একরকম।
ছয়শো কেজি ধান ধরে একটি মেশিনের ড্রামে। এই যে এখানে যে কাটতেছে, একবারে ছয়শো কেজি ধান মাড়াই করে তারপর এগুলো আবার আরেক জায়গাতে রাখা হয়। খুব চমৎকার। এই ধরনের মেশিন দিয়ে এখন প্রচুর পরিমাণ কাজ হচ্ছে এবং এখানে শ্রমিক খরচ অনেক কম লাগছে। এই মেশিনের মাধ্যমে কাজ করে শ্রমিক শ্রমিকের খরচটা কমে যাচ্ছে।